আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ। তো আজকে আমরা গণিত বিষয়ে অর্থাৎ বীজগণিতিক বিষয়ে বর্গ ও ঘন সম্বলিত সূত্রবলী ও তার প্রয়োগ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তার প্রাথমিক সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে এক, স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে এই বর্গ ঘন সিলেবাসভুক্ত আলোকে ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে সূত্রবলী সহ বেসিক সহ এবং বিগত বছর প্রশ্নগুলো সলিউশনে যাব, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার। তো এলো বিষয়। তো আমরা জানি যে বর্গ এবং ঘন ক্লাস সেভেন থেকে শুরু করে উপরের লেভেল পর্যন্ত রয়েছে। তো বিশেষ করে আমাদের যে প্রশ্নগুলো হয়ে থাকে নাইন টেন অর্থাৎ ক্লাস নাইন টেনের গণিত বই থেকে, সাধারণ গণিত বই থেকে। তো সূত্র যদি না জানা থাকে বা বেসিক যদি আমরা না বুঝি তাহলে কোনোভাবেই কিন্তু অ্যান্সার করা সম্ভব নয়। আর যদিও আমরা এমসিকিউ বিষয় এবং লিখিত বিষয়গুলো মনোযোগ দেওয়ার চেষ্টা করব, তো সূত্র বা বেসিক সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সূত্রগুলো জানি, তো আমরা এই পর্বে সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। শুধু সূত্র জানলেই হবে না, সূত্রগুলো কিভাবে কখন প্রয়োগ করতে হয় সেগুলো জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এখন দেখো, যেহেতু বর্গ এবং ঘনর যে সূত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে আমরা জানি বর্গের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্লাসের সূত্র আর একটা হচ্ছে মাইনাসের সূত্র। তো প্লাসের সূত্র হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. তো এটা আমরা জানি। তো এই পাশেরটা যেমন এই পাশেরটা যখন থাকে তখন এই পাশেরটা প্রয়োগ করা যায়, আর এই পাশেরটা যখন হয় তখন এই পাশেরটা আমরা প্রয়োগ করতে পারি, ঠিক আছে। তো সেম একইভাবে A minus B whole square সমান A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো এটা হচ্ছে বর্গের প্লাসের সূত্র, এটা হচ্ছে বর্গের মাইনাসের সূত্র। যখন প্লাসের সূত্র হয় তখন সবগুলোই প্লাস, আর যখন মাইনাসের সূত্র হয় তখন এখানে অর্থাৎ টু এ বির আগে মাইনাস হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো একইভাবে যখন এই পাশেরটা থাকে তখন আমরা এই পাশেরটা নিতে পারি, আর এই পাশেরটা থাকলে এই পাশে নিতে পারি। তো উভয়টা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখো এ স্কোয়ার মানে বি স্কোয়ার, খুবই গুরুত্বপূর্ণ একটি সূত্র যা উৎপাদকে ব্যবহার করা হয়। এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। যখন এ আকার থাকবে তখন আমরা এ আকার নিতে পারবো, আবার যখন এ আকার থাকবে তখন আমরা এ আকার নিতে পারবো। তো সূত্র সম্পর্কে আমাদের বেশি ধারণা থাকতে হবে। তো এখানে দেখো যে চার নাম্বার সূত্রটি এখন X plus A into X plus B, তাই বলে A plus B into A minus B এটা না, এটা হচ্ছে একটু আলাদা, X plus A into X plus B. তখন সূত্রটি হচ্ছে X square plus A plus B into X plus হচ্ছে এ বি। তো এই সূত্রটি মনে রাখলেই চলবে। তো এখন বিষয়টা হচ্ছে এটা হচ্ছে উৎপাদকের সূত্র, আমরা সাইডে নোট করে ফেলছি যে উৎপাদকের সূত্র একটি, এটা হচ্ছে এটা একটা আর আগেরটা ছিল। আর এই সূত্রটি মুখস্থ রাখলে বা মনে রাখলেই কিন্তু আমরা প্রয়োগ করতে পারবো যে কোনো প্রশ্ন এরকম যদি হয়ে থাকে। আর দেখো একটা প্রথমটা প্লাস পরেরটা হচ্ছে মাইনাস, তো প্রথমটা একই সূত্র এক্স প্লাস এ, এখানে প্লাস ছিল এখানে মাইনাস, তাহলে কি একটা প্লাস একটা মাইনাস। তাহলে এক্ষেত্রে দেখো এক্স স্কোয়ার প্লাস, শুধু এখানে কি এ প্লাস বি হওয়ার কথা ছিল, এখানে এ মাইনাস বি, আর এখানে কি প্লাস ছিল, এখানে হচ্ছে মাইনাস। তো এখন দেখো তো প্রথমটা হচ্ছে মাইনাস পরেরটা হচ্ছে প্লাস, আগেরটা ছিল দুইটাই প্লাস, প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, তখন এরকম একটু চেঞ্জ হয়ে গেছে, আর প্রথমটা মাইনাস পরেরটা প্লাস। তো এখন দেখো বিটা সামনে আসছে মাইনাসে, আর মাইনাস হচ্ছে কি এ বি। আর দুইটা দেখো প্রথমটা কি ছিল প্লাস ছিল, পরেরটাও প্লাস ছিল, তাহলে এখন প্রথমটাও মাইনাস পরেরটাও মাইনাস, তাহলে সূত্রের আকারটা হবে যখন প্রথমটা প্লাস ছিল দুইটাই তখন এখানে প্লাস ছিল, শেষেও প্লাস ছিল, ভিতরেও প্লাস ছিল। আর যখন দুইটাই মাইনাস হয়ে যায় তখন দেখো এখানে প্লাস ছিল সেখানে হয়ে গেছে মাইনাস, আর এখানে প্লাস প্লাসের জায়গায় রয়েছে, আর এখানে কি শুধুমাত্র এখানে চেঞ্জ, অর্থাৎ যখন দুইটাই মাইনাস হয় তখন এখানে কি হবে চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে যে নিচেরগুলো মান নির্ণয় সূত্রগুলো। তো এখানে দেখো আট আট নাম্বারটা A square plus B square, এই সূত্রটি হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের। তো দেখো এই সূত্রটি আমরা অনেকে বুঝি না, যখন মান দেওয়া থাকবে প্লাসের, যখন মান দেওয়া থাকবে প্লাসের তখন সূত্রটা ইউজ করতে হবে এটা, তার মানে A square plus B square A plus B whole square, অর্থাৎ এটা হচ্ছে প্লাসের সূত্র, যখন প্লাসের হয় এ পাশে হচ্ছে মাইনাস হয়, আর যখন A square plus B square যখন মাইনাসের মান দেওয়া থাকে তখন এখানে প্লাস হয়, এই জিনিসটা মনে রাখতে হবে। ধরো একটা মান দেওয়া আছে এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স, ধরো টু দেওয়া আছে, আর এখানে আমাদের বের করতে বলছে X square plus one by X square, তখন কি করব আমরা, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তখন আমরা সূত্রটা ব্যবহার করব কিসের, অর্থাৎ প্লাসেরটা। আর যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন আমাদের ব্যবহার করতে হবে মাইনাসেরটা, অর্থাৎ মানের উপর ডিপেন্ড করবে এই সূত্রটা, অর্থাৎ মান যদি প্লাসের হয় তাহলে প্লাসের সূত্র ইউজ করতে হবে, আর মাইনাসের থাকলে মাইনাসের সূত্র, অর্থাৎ প্লাসের হচ্ছে এটা আর মাইনাসের হচ্ছে এটা। যখন প্লাস হয় এখানে তখন এখানে হয় মাইনাস, আর যখন এখানে মাইনাস হয় তখন এটি কি হবে প্লাস হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আরেকটা বিষয় হচ্ছে যে যদি প্লাসেরও মান দেওয়া থাকে মাইনাসেরও মান দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে সূত্রটি হবে A square plus B square A plus B whole square plus A minus B whole square divide by two. ঠিক আছে, আশা করি বিষয়টি ক্লিয়ার। যখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে প্লাসেরও মান দেওয়া আছে এবং মাইনাসের মান দেওয়া আছে তখন সূত্র হবে এটা।
তো এখন দশ নম্বরটা দেখো, ধরো এখানে A plus B whole square, তাই বলে এটা বর্গের সূত্র না। A plus B whole square মানে কিন্তু বর্গের সূত্র না। যখন মান দেওয়া থাকবে তখন মান নির্ণয় সূত্র ইউজ করতে হবে, আর যখন মান দেওয়া থাকবে না বা বা উৎপাদক কোয়ালিটি কিছু দেওয়া থাকবে তখন উৎপাদকের সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। তো দশ নম্বরটা একটু খেয়াল করো। তো A plus B whole square এটা কিন্তু বর্গের মতো, আসলে বর্গের নয়। A plus B whole square তখন হবে কি A minus B whole square plus four A B. তো কোনোভাবেই সূত্রের সঙ্গে সূত্র মানে পেঁচানো যাবে না, যে প্রত্যেকটা সূত্রে কিন্তু আলাদা উচ্চারণ এবং আলাদা বিষয়। তো এই জন্য এখানে দেখো প্লাস হলে এখানে হবে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে হবে প্লাস। একটু মনে রাখবা যে কিভাবে কি হয়। আর একটা জিনিস খেয়াল করো, ধরো কোনো একটা মান দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে ঠিকই, কিন্তু আমাদের প্রয়োজনের তাগিদে প্লাসের মানটা নেওয়া লাগে। তো মাইনাসের মান দেওয়া আছে কিন্তু প্লাসের মান যদি আমরা বের করতে চাই তখন এই সূত্রটা ইউজ করতে হয়। অর্থাৎ কোনো একটা অপশনে বা কোনো একটা মান দেওয়া আছে প্লাসের বা মাইনাসের, যদি মাইনাসের দেওয়া থাকে তাহলে প্লাসের মান বের করতে চাইলে এটা হবে। অর্থাৎ এটাকে আমরা কি করছি, শুধুমাত্র রুট দিয়ে ফেলছি, তার মানে রুট স্কোয়ার কাটা হয়ে যায়, এখানে রুট কাটা হবে না, কারণ এটা হচ্ছে জয়েন্ট আকার আছে বা প্লাস আকারে আছে বা মাইনাস আকারে আছে, সেই ক্ষেত্রে এটা কি হবে না, রুট স্কোয়ার এটা এখানে কাটা হবে না, শুধু এখানে কাটা হবে। তো অর্থাৎ যখন প্লাসের মান দরকার তখন এই সূত্রটা ইউজ করব। সেম একইভাবে দেখো, এটা যেহেতু প্লাসের এটা হচ্ছে মাইনাসের, A minus B whole square, তাহলে A plus B whole square minus four A B. যখন এখানে মাইনাস হয় তখন এখানে হবে প্লাস, যখন এখানে প্লাস হয় তখন হবে মাইনাস। এটা মনে রাখার একটা টেকনিক। তো যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে ধরো এখানে তোমাদের প্রশ্নে প্লাসের মান দেওয়া আছে, তো প্লাসের মান দেওয়া আছে, তো কোনো একটা জায়গায় আমাদের মাইনাসের মানটা লাগবে, তো প্লাসের মান দেওয়া আছে মাইনাসের মান লাগতেছে, তার মানে সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি। তো A minus B root of, অর্থাৎ এখানে শুধু রুট দিলে এটা রুট স্কোয়ার কাটা হয়ে যাবে আর এখানে যা আছে তাই থাকবে। তো সূত্র অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। তো আমরা প্রত্যেকটা সূত্রেই কিন্তু প্রয়োগ দেখব যে কিভাবে কখন কোন সূত্রটা ব্যবহার করতে হয়। তো আরেকটা গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে যে two into A square plus B square, তাহলে সমান হচ্ছে A plus B whole square plus A minus B whole square. দেখো দুইটা বর্গের দুইটা বর্গ অর্থাৎ প্লাসের অর্থাৎ এবং মাইনাসের মধ্যবর্তী জায়গায় যদি আমরা প্লাস দিই তাহলে সেক্ষেত্রেই কিন্তু two into A square plus B square এর সূত্র হবে। এটা হচ্ছে মানিনের সূত্র। আর ফোর এ বির সূত্র দেখো two into A square plus B square সূত্রের মতোই, তার মানে ফোর এ বি অর্থাৎ A plus B whole square A minus B whole square. তো এখানে দেখো প্লাস একটা প্লাসেরই মাইনাস একটা মাইনাসের, শুধুমাত্র two into A square plus B square হওয়ার কারণে মাঝখানে হচ্ছে প্লাস, আর ফোর এ বি হওয়ার কারণে মাঝখানে কি মাইনাস। ঠিক আছে, সূত্র অবশ্যই ভালো করে জানতে হবে। আর একটা হচ্ছে A B, four A B এবং এ বি এক বিষয় না, একটু আলাদা আছে। তাহলে এখানে কি এ বি মানে হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square.
তো এটা আমাদের লাগবে। এতক্ষণে আমরা যে সূত্রগুলো দেখলাম সবগুলো হচ্ছে দুই পদের, মানে এখানে হচ্ছে এ প্লাস বি আকারে অথবা এ মাইনাস বি আকারে রয়েছে। তার মানে আমরা জানি পদ কাকে বলে, যে প্রত্যেকটার অর্থাৎ প্রতীকে বা অক্ষরে বা সংখ্যায় প্লাস এবং মাইনাস দ্বারা আলাদা থাকাটাকে পদ বলা হয়। যেমন এটার আগে একটা প্লাস আছে, তো এটা একটা পদ, এটা একটা পদ, তো এটার আগে প্লাস আছে, এটা একটা মাইনাস আছে, তার মানে এখানে একটা পদ, দুইটা পদ। তার মানে হয় সবগুলো মাইনাস থাকবে অথবা সবগুলো প্লাস থাকবে অথবা প্লাস মাইনাস মিলিয়ে থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলি অর্থাৎ প্লাস মাইনাস দ্বারা আলাদা থাকাটা হচ্ছে এক একটি পদ। তো এতক্ষণ আমরা জানলাম যে দুইটি পদের সূত্র। এখন আমরা জানবো পনেরো থেকে শুরু করে তিনটি পদের সূত্রগুলো কি হবে। দেখো এখানে A plus B plus C, তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, তাহলে তিনটা পদ। তিনটা পদের সূত্র হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তো এটাকে মান অর্থাৎ যেহেতু আমরা মানে ব্যবহার করব, এটাকে এভাবে লেখা যায়। আবার এ প্রত্যেকটার এখানে দেখো টু, এখানেও টু, এখানে টু রয়েছে, তো টু আমরা কমন নিতে পারি। কমন নিলে এ A B B C এবং সি এ থেকে মাঝখানে প্লাস থাকে, ঠিক আছে। তো এই হলো বিষয়, চাইলে এটা ব্যবহার করতে পারবে, এটাও ব্যবহার করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে, এখন দেখো সবগুলো প্লাস, এখন সবগুলোই মাইনাস, শুধুমাত্র এর আগে প্লাস, বির আগে মাইনাস, সির আগে এটা। তাহলে এরকম যদি হয়ে থাকে তাহলে কী হবে, হিসাব করে যা হবে, অর্থাৎ এই সূত্রটাই আর কি এখানে ব্যবহার হবে, ঠিক আছে। আশা করি বিষয়টি clear. R A square plus B square C square, দেখো এখান থেকে এই যে পদটুকু যদি আমরা সাইড চেঞ্জ করি, এটাকে যদি এদিকে আনি, তার মানে এটা এদিকে চলে যাবে, আর এখানে প্লাস ছিল, এগুলো সবগুলো মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ A square plus B square plus C square সূত্র হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, ঠিক আছে। এরপর দেখো এখান থেকে যে পদটুকু বা এটা যদি আমরা নেই, তো এটা যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা কি করব, বামে রাখবো, যেটা প্রয়োজন হয় সেটা বামে রাখতে হয়। তো এটা রেখে দিলাম, দেওয়ার পর দেখো এটা এদিকে আসবে, এটা এদিকে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, অর্থাৎ সাইড চেঞ্জ করলে যে সূত্রটা হয় আর কি মনে রাখার জন্য, A plus B plus C whole square minus A square plus B square C square, ঠিক আছে। তো এরকম যদি থাকে বা এরকম যদি প্রয়োজন হয় তখন আমরা এই সূত্র ইউজ করতে পারবো, A plus B plus C whole square minus A square plus B square plus C square. দেখো A plus B plus C whole square আর আলাদা করে স্কোয়ার আমরা যদি দেই, এই বিষয় আর এই বিষয় কিন্তু এক নয়, ঠিক আছে। সবগুলো আলাদা বিষয়, সেভাবে মুখস্থ রাখতে হবে এবং সেই অনুসারে আমরা প্রশ্নগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। তো দেখো এই টুটা যদি আমরা ওইদিকে পার করে দিই, যেহেতু গুণাকার আছে তাহলে ভাগ হয়ে যাবে, মানে এই জায়গাটা নিচে টুটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, অর্থাৎ A B plus B C plus C. বিশেষ করে এটাই আমাদের প্রয়োজন হয় যে A B plus B C plus C এর সূত্র হচ্ছে A plus B plus C whole square minus A square plus B square plus C square by হচ্ছে টু। এরপর দেখো এটা হচ্ছে এতক্ষণের যে সূত্রগুলো আলোচনা করা হলো সবগুলো হচ্ছে বর্গ সংক্রান্ত, মানে স্কোয়ার কোয়ালিটি বা স্কোয়ার বা বি স্কোয়ার এরকম কোয়ালিটির বা বর্গ। এখন হচ্ছে ঘন, ঘন মানে হচ্ছে কিউব, মানে থ্রি থাকবে, পাওয়ার হিসেবে থ্রি থাকবে, ঠিক আছে, পাওয়ার হিসেবে থ্রি থাকবে। এখন দেখো A plus B, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব। তো বর্গের যেমন প্লাসেরও সূত্র রয়েছে, মাইনাসেরও সূত্র রয়েছে, ঘনেরও কিন্তু প্লাসেরও সূত্র রয়েছে এবং মাইনাসেরও সূত্র রয়েছে। তো প্লাসের হলে সবগুলো প্লাস, আর মাইনাসের হলে শুধুমাত্র এই এটার আগে হবে মাইনাস আর শেষেরটার আগে হবে মাইনাস, সূত্র কিন্তু একই, ঠিক আছে, এই হলো বিষয়। আর সরলের সূত্র অর্থাৎ নাম ধরে ধরে আমরা মনে রাখবো যে ঘন সূত্র দুইটি, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। আর সরল করার জন্য বিশেষ করে যেটা লাগে অর্থাৎ A plus B whole cube, দেখো A plus B whole cube এই বিষয় আর এই বিষয় কিন্তু এক নয়। তো ঘনর ক্ষেত্রে ঘনের সূত্র আর সরলের ক্ষেত্রে সরল, তো সরলেরও প্লা তো সরলেরও প্লাসের সূত্র রয়েছে এবং মাইনাসের। তো প্লাসের হচ্ছে দেখো এখানে A plus B whole cube, A cube plus B cube plus three A B into A plus B, মানে সবগুলোই plus. R A minus B whole cube মানে হচ্ছে যে A cube minus B cube minus three A B into A minus B, plus মানে হচ্ছে সবগুলি প্লাস আর মাইনাস মানে হচ্ছে সবগুলোই মাইনাস। তো উৎপাদকের সূত্র রয়েছে দুইটি, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। প্লাসেরটা হচ্ছে প্রথমটা আর মাইনাসের হচ্ছে দ্বিতীয়টা। তো এখন দেখো A cube plus B cube, A cube plus B cube অর্থাৎ উৎপাদকের প্লাসের সূত্রটা যখন এখানে প্লাস হয় তখন এখানে কিন্তু প্লাস হবে, আর যখন এখানে প্লাস হবে তখন এ বির আগে মাইনাস হবে। এটা শুধু মনে রাখার জন্য, এটা কোনো আসলে নিয়ম না। A cube plus B cube A plus B into A square minus A B plus B square, যখন A cube plus B cube এখানে প্লাস হবে তখন এখানেও প্লাস, আর এখানে প্লাস হলে এখানে মাইনাস, শুধু মনে রাখার জন্য। আবার দেখো যদি মাইনাসেরটা হয় A cube minus B cube, তাহলে এখানে যখন এখানে প্লাস হয় তখন এখানে মাইনাস, সেম এখানে যদি এখানে যদি প্লাস হয় এখানে প্লাস, আর এখানে যদি মাইনাস হয় তাহলে কি হবে এখানে মাইনাস হবে, আর এখানে প্লাস থাকার কারণে এখানে মাইনাস, আর এখানে মাইনাস থাকার কারণে এখানে কি প্লাস। এইভাবে আমরা মনে রাখবো। তো অর্থাৎ A cube minus B cube সমান হচ্ছে A minus B into A square plus A B plus B square. আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে মান নির্ণয়গুলো। তো এখন দেখো মান নির্ণয়ের দুইটা সূত্র আছে, একটা প্লাসের আর একটা হচ্ছে কি মাইনাসের। তো প্লাসটা দেখো এই প্রশ্ন, দেখো এই প্রশ্ন এবং এই প্রশ্ন কিন্তু এক একই রকম মনে হয়, কিন্তু যখন আমরা বলবো উৎপাদকের তখন হবে এটা, যখন মান নির্ণয় তখন হবে এটা। তো দেখতে একই কিন্তু নাম অনুসারে এটা কি হবে, সূত্রর আকার বা সূত্রটা ব্যবহার হবে ভিন্নভাবে। তো এখন দেখো A cube plus B cube অর্থাৎ A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে। তো এখানে দেখো মনে রাখবে কিভাবে, যখন দেখো A cube plus B cube এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস। তো A cube minus B cube যখন এখানে মাইনাস হয় এখানেও মাইনাস হোল কিউব, মাইনাস হলে এখানে প্লাস, প্লাস হলে এখানে মাইনাস, এইভাবে আমরা মনে রাখবো।
আর একটা সর্বশেষ সূত্র হচ্ছে যে A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C. তো এটাকে আমরা আরেকটুভাবে লিখতে পারি, যেমন হাফ নিয়ে A plus B plus C, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এই সূত্র। তো এখন বিষয়টা হচ্ছে যে যে সূত্রগুলো আলোচনা করা হয়ে গেল খুবই গুরুত্বপূর্ণ, আর সূত্রগুলো মনে রাখার চেষ্টা করব। আমরা সব ক্লাসে যে পূর্বের যে ক্লাস, ক্লাস সেভেন থেকে শুরু করে ক্লাস সেভেন থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত যত বর্গ এবং ঘন সংক্রান্ত সূত্র রয়েছে সবগুলো ম্যানেজ করে তোমাদের সামনে উপস্থাপন করা হলো। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে বিগত অর্থাৎ আঠারো থেকে অর্থাৎ আঠারো থেকে শুরু করে সর্বোচ্চ আঠারো পর্যন্ত যেহেতু আমরা উনিশে প্রস্তুতি নিচ্ছি, তো আঠারো পর্যন্ত আমরা সবগুলো বোর্ড প্রশ্নের বা বিগত প্রশ্নগুলো আমরা সমাধান দেখব ধাপে ধাপে ইনশাআল্লাহ, কীভাবে কেন কখন প্রয়োগ করতে হয় সূত্রগুলো সেগুলো আমরা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে, তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।